ছাত্র দলের একজন সভাপতি আছে বাংলাদেশে, কি রাকিব না কি যেন ওনার নাম, ওনার ছয় সাত সেশন ছিল বিশ্ববিদ্যালয়, এখনো সভাপতি। উনি তো আমার চাচারও বড়, উনি সভাপতি হয় কি করে? উনি হয়তো যুব দলের সভাপতি হতে পারে, ছাত্র দলের সভাপতি ওনারে মানায় না। ছয় সাত সেশন বসেন, আমারই নয় দশ সেশন, আমারও বড়, তার মানে আমার দাদার বয়সী। আর সে কাল বক্তব্য হচ্ছে ইসলামী ছাত্র শিবির এরা উনিশশো একাত্তর সালে ধর্ষণ করেছে। উনিশশো একাত্তর সালে ছাত্র শিবির বাংলাদেশে ছিল, ছয় সালে, সাতাত্তর সালে। তা আপনি একটু চিন্তা ভাবনা করে কথা বলতে পারেন না? আমার মনে হয় মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেলেও মানুষ এই কথা বলতে পারে। আমি তো আমাদের কুষ্টিয়ায় গাঁজা খাওয়ার ফ্যাক্টরি আছে না, কোন জায়গা, লালনের মাজার, ওখানে যেয়ে দেখবেন মানুষ গাঁজা খেয়ে পড়ে আছে। ওখানে যারা গাঁজা খায় ওরা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায় না, মেয়াদ আলা গাঁজা খায়, এই জন্য ওরা ভুল বকে না, এমনি পড়ে আছে। কিন্তু যারা এরকম উল্টা পাল্টা বকে, এই চাঁপাইনবাবগঞ্জের এই দুইজন স্বামী স্ত্রী এবং কিশোরগঞ্জের ফজু বাংলা, চুয়াডাঙ্গার দুদু মিয়া, এই ছাত্র দলের যে ভাই রাকিব ভাই, এরা যা কথা বলে এদের প্রত্যেকটা কথা শুনলে মনে হয় এদেরকে এই বাইরে রাখলে দেশটা সমস্যা করে দাঁড়াবে, ওদেরকে পাবনায় পাঠানো দরকার। মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে এই সমস্ত বক্তব্যগুলো দেওয়া বন্ধ করে। এ দেশটা স্বাধীন করার পেছনে যারা ভূমিকা রেখেছিল সবচাইতে বেশি, দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ অলরেডি বিদায় নিয়েছে। অন্তত তাদের স্বপ্নটা বাস্তবায়নের জন্য কিছু করেন, নাই তো নিজের কপালে আগুন লাগাবেন। এই পনেরো বছর পর তো আল্লাহ হালকা সুযোগ দিয়েছে, এবার যদি হাত ছাড়া করে ফেলেন না, একশো বছরে সুযোগ আসবে না, তখন গোলাম হয়ে বাঁচা লাগবে। আমরা গোলামি করতে চাই না, আমরা গোলাম হতে চাই একজনের। কার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে জানালেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। এ পৃথিবীতে যত নিয়ামত আমি মানুষকে দিয়েছি, সব চাইতে বড় নিয়ামতের নাম আমার ক্ষমা, মাগফিরাত। সুতরাং আমার মাগফিরাত, আমার ক্ষমার দিকে তোমরা দৌড়াও। এই দুনিয়ায় যে লোকটা আল্লাহর ক্ষমা পাবে, মাগফিরাত পাবে, এই লোকটার জীবন সফল। আমাদের পূর্বপুরুষ যারা আমি বিশেষ করে শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহির সাথে একজন ছেলে ছিল, ওনার পাশের ছেলে, ওই লোকটা আমার সাথেও তিন বছর ছিল। মাঝে মাঝে আমারে বলতো যে আপনাদের আব্দুল কাদের মোল্লা এই লোকটা ওনাকে বলতো যে ভাই, জীবনে যা আমল আখলাক আছে, আমাদের চরিত্র যা, জীবনের এই কাজ কারবার আমল দিয়ে তো জান্নাত পাওয়া সম্ভব না, তবে জান্নাত পাওয়ার একটা রাস্তা আমি জানি, সেটা শহীদ হওয়া। যদি শহীদ হতে পারি জীবনে হয়তো আল্লাহ জান্নাত দিতে পারে। আল্লাহ তাদেরকে এমনিতে মরণ না দিয়ে শাহাদাতের মরণ দিয়ে ধন্য করে ক্ষমা করে দিয়েছেন। কারণ শহীদ যারা হয় এদের প্রথম পুরস্কার আল্লাহ তাদের আগেই ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বলতে পারেন। পরিবেশ যদি সামনে আসে, এদেশে যদি দিন কায়েমের জন্য যদি ময়দানে রক্ত দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, শহীদ হওয়া লাগে, এ যশোরের মানুষ রাজি আছেন কিনা?